এই টাকাটা আমি ইমার্জেন্সির জন্য বাঁচিয়ে রেখেছিলাম, যেটা আমি এখন ব্যবহার করে ফেলবো। এটা ব্যবহার করার পর আমার কাছে আর কোনো টাকা থাকবে না। আর কিছুক্ষণ আগে আমার খালা এসেছে, আর আমার খালার সাথে সাথে আয়শারও খালা এসেছে, আয়শার সুমি খালা। আম্মু আজকে আবার পিঠা বানাচ্ছে, খালারা এসেছে তাই। আজকের পিঠা এই যে দেখেন কি পিঠা। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো টমেটো সস, এগুলো আমরা নিজে হাতে তৈরি করেছি। আর এটা হলো অনেক বড় মুরগি ছিল, 4 কেজি ওজনের ব্রয়লার মুরগি, এটাকে এখন ফ্রাই করা হবে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আরো একটি নতুন ভিডিওতে। আমার নাম Nur Islam Ripon and I am from Rajshahi. আর আমি এখন যাচ্ছি ব্যাংকে। ব্যাংকে একটা কাজ আছে। লাস্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি ব্যাংকে গেছিলাম আমার ছোট ভাইকে নিয়ে, ডাচ বাংলা ব্যাংকে। ওইখানে আমার একটা অ্যাকাউন্ট ছিল, অনেক আগের অ্যাকাউন্ট, ওইটা ভেঙে ফেলি, কারণ হচ্ছে কিছু টাকার প্রয়োজন। আমার কম্পিউটারের হার্ড ডিস্ক নষ্ট হয়ে গেছে, হেলথ কমে গেছে, চলতে অনেক সমস্যা হচ্ছে, এর জন্য আমি এসএসডি লাগাবো। এর জন্য ওই ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টটা আমি ভেঙে ফেলি, কিছু টাকা ছিল ওইটা দিয়ে এসএসডি লাগাবো তার জন্য। তারপর আমি খোঁজ খবর নিই এবং এসএসডির দাম জেনে আসি এবং দেখি ওই টাকাতে এসএসডি কেনা সম্ভব না। তাই আজকে আমি আবার ব্যাংকে যাচ্ছি টাকা ওঠানোর জন্য। আর এর আগে আমি আপনাদেরকে একটা ব্লগে দেখিয়েছিলাম আমার ইবিএল ব্যাংকের ডেবিট কার্ডটা কাজ করছে না, সেজন্য আমি এটিএম থেকে টাকা তুলতে পারবো না, আমাকে চেক দিয়ে টাকা তোলা লাগবে। তাই আমি চেক দিয়ে টাকা তুলতে যাচ্ছি আজকে ইবিএল ব্যাংকে। এই টাকাটা তোলার পর আমি আমার পিসিতে এসএসডি লাগাবো এবং আমার বাইকের কাগজ রিনিউ করব। মানে রোড ট্যাক্স দেওয়া হয়নি, কয়েক বছর হয়ে গেল, মেয়াদ শেষ হয়ে গেছে, ওই রোড ট্যাক্সটা দেবো এবং আমার পিসিতে এসএসডি লাগাবো। আর এই টাকাটা তোলার পর আমার অ্যাকাউন্ট একদমই ফাঁকা হয়ে যাবে। এই টাকাটা আমি ইমার্জেন্সির জন্য বাঁচিয়ে রেখেছিলাম, যেটা আমি এখন ব্যবহার করে ফেলবো। এটা ব্যবহার করার পর আমার কাছে আর কোনো টাকা থাকবে না, একদম ফাঁকা, শুধু আল্লাহ ভরসা। তো কথা না বাড়িয়ে চলুন তাড়াতাড়ি যাওয়া যাক, নাহলে ব্যাংক বন্ধ করে দেবে। অলরেডি অনেক দেরি হয়ে গেছে, 3টা 15 কি 20 বেজে গেছে, আমাকে তাড়াতাড়ি যাওয়া লাগবে, না হলে টাকাটা তুলতে পারবো না। বাইকটা এখানে রাখলাম, আমি এখন যাব ব্যাংকের ভেতরে। টাকাটা উঠানো হয়ে গেছে, আমি এখন বাসায় যাব। আর বাসায় যাওয়ার আগে ভাবছি প্যাম্পাস কিনবো নাকি আমার মেয়ের জন্য, কারণ ওই শীতের দিনে প্যাম্পাসটা পরানো লাগে। রাতে যদি পেশাব করে ভেজাতে শুয়ে থাকে তাহলে সমস্যা হতে পারে, এর জন্য প্যাম্পাসটা পরানো লাগে। তো এখন পাওয়া যাবে কি যায় না, যেহেতু দুপুরবেলা খোলা আছে কি যায় না ওই যে মেডিকেল শপগুলো। তো যদি খোলা পাওয়া যায় নিয়ে যাবো, না হলে আবার পরে বের হবো। আমি দুপুরে খাওয়া দাওয়া করিনি, যে খাওয়া দাওয়া করবো বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবো। আর এখানে প্রচণ্ড সাউন্ড, মানে নয়েজ বেশি, এই যে গাড়ি ঘোড়া চলছে, পিছনে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এর জন্য আমি পরে কথা বলছি। আমি বাসায় চলে আসলাম, ভাবছিলাম যে আসার পথে আমার মেয়ের জন্য, আসার জন্য প্যাম্পাস কিনে নিয়ে আসবো। তো ওইরকম কোনো ওই মেডিকেল শপ যেগুলো আছে, ফার্মেসি খোলা ছিল না, এর জন্য নিয়ে আসতে পারলাম না। শীতের দিনে প্যাম্পাসটা পরানো লাগে, না হলে ওই রাতে পেশাব করে ঠান্ডাতে যদি থেকে যায় তাহলে ঠান্ডা লেগে যেতে পারে, এর জন্য শীতের জন্য জিনিসটা প্রয়োজন, প্যাম্পাসটা পরানো লাগে। বাসায় চলে আসলাম, আর খিদাও লেগেছিল আমার খুব, তো এখনই খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, তোকে দেখা গেছে তো, ওই তো রিয়াদ বসে আছে ওখানে, রিয়াদ ওইখানে বসে আছে, আর আমি নিচে বসলাম। আজকে খাওয়া দাওয়া নিচেই হবে। আজকে রান্না করেছে শাক, কিসের শাক? খেসারির।
খেসারির শাক ভাত মরিচ দিয়ে একদম সেই লাগে খেসারির শাক খেতে মরিচ দিয়ে। আজকে ওইটা দিয়ে ভাত খাবো।
মাছ ভাজা।
ও এটা তো খেয়াল করিনি, এই যে পুঁটি পুঁটি মাছ ভাজা, ওই রিয়াদের মাছ এগুলা,
রিয়াদের মাছ মারা। হুম
হ্যাঁ,
ওই যে আকাশের সাথে যে যেগুলো ধরেছিল।
হুম।
রিয়াদ তোর মাছ ভাজা খেয়েছিস? এই মাছগুলো রিয়াদ আকাশের সাথে যে ওই ভদ্রা লেক থেকে ধরেছিল, ভদ্রা লেকের মাছ এগুলো। আর ওই ভিডিওটাও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, 2 থেকে 2.5 মাসের পুরাতন ভিডিও, যেটা আমরা ভদ্রা লেকে যে মাছ ধরেছিলাম আকাশের সাথে, ওই মাছ হলো এই যে এইগুলো। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, অনেক খিদা লেগেছে আর টাইমও অনেক চলে গেছে, 4টা বেজে গেছে। ভেবেছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পরে আয়সার প্যাম্পাস কিনতে যাব, তো যাওয়া হলো না। এখন সন্ধ্যার সময় রিয়াদ চা বানিয়েছে, রিয়াদের স্পেশাল চা। এই যে রিয়াদের স্পেশাল চা, ককটেল চা। এর আগের ব্লগে আপনারা দেখেছেন রিয়াদ স্পেশালি চা বানায়। ওই প্রথমে কড়াইয়ে চাপাতি দিয়ে দেয়, ওর পরে চিনি দেয়, দিয়ে ক্যারামেল তৈরি করে, ক্যারামেল তৈরি করে পরে পানি দেয়, দিয়ে একটা চা তৈরি হয়ে যায়। ওইটা খেতে অনেক ভালো লাগে। আর যদি দুধ চা বানায় তাহলে ওই পানির জায়গাতে দুধ দিয়ে দেয়। আর কিছুক্ষণ আগে আমার খালা এসেছে, আর আমার খালার সাথে সাথে আয়সারও খালা এসেছে, আয়সার সুমি খালা। এই যে সুমি খালা এখানে বসে আছে, কিন্তু সুমি খালার মুখ দেখাবো না। আম্মু আজকে আবার পিঠা বানাচ্ছে, আয়সা লাফিয়ে উঠেছে।
তুমি চিল্লাও কেন? ওই আয়সা ভয় পায়।
কিচ্ছু না, আমি বলছি হ্যাঁ, কিছু মনে করবে না। আম্মু আজকে আবার পিঠা বানাচ্ছে, খালারা এসেছে তাই। আজকের পিঠা এই যে দেখেন কি পিঠা, পাকোয়ান পিঠা।
কখন? পাকোয়ান পিঠা।
পাকোয়ান পিঠা বলি এটাকে আমরা, তবে অন্যান্য অঞ্চলে এই পিঠাকে কি যেন নাম বলে আমি জানি না, কিন্তু আমাদের অঞ্চলে রাজশাহীতে এটাকে পাকোয়ান পিঠা বলে। আর আর
যেটা তোমার অঞ্চলে যেটা বলে সেটাই জানাও।
হ্যাঁ সেটাই আমি জানাবো। আর কিছু কিছু গ্রাম অঞ্চলে রাজশাহীর এটাকে আনদোসাও বলে। আর এই যে এখানে করে মানে এখানে ভেজে ভেজে রাখছে। বড়া করবে নাকি সাথে?
করি দুটা রিয়াদ খায়।
দু চারটা বড়া করবে রিয়াদের জন্য। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো টমেটো সস। এগুলো আমরা নিজে হাতে তৈরি করেছি গত বছর শীতে। একদম টমেটো সস, পুরা টমেটো, কোনো কিচ্ছু দেওয়া না, শুধু টমেটো দেওয়া, কোনো কিচ্ছু দেওয়া নাই। আমরা বাজার থেকে টমেটো কিনে নিয়ে এসে বানিয়েছি। আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন। বাজারেরটাতে তো টমেটোই থাকে না, পুরাটাই কেমিক্যাল। আর টমেটো সস বের করার কারণ, মানে ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করার কারণ হলো এই যে চিকেন ফ্রাই করবে আম্মু আজকে, এই চিকেন ফ্রাই করবে, তার জন্য টমেটো সসটা বের করেছি। কি দিয়ে করবা চিকেন ফ্রাই? আটা দিয়ে না হচ্ছে একটা ধরনের পাওয়া যায় গুঁড়ে গুঁড়ে কিনতে এটা?
আটা দিয়ে।
ও আচ্ছা, আটা দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে নাকি?
ফ্রাই
কর্নফ্লাওয়ার দিয়ে এটা ফ্রাই করবে। আর এটা হলো অনেক বড় মুরগি ছিল যেটার মাংস, এটা হলো 4 কেজি, হ্যাঁ 4 কেজি ওজনের ব্রয়লার মুরগি।
4.5 কেজি।
এই মুরগিটা আমার মামার, ছোট মামার মুরগি, মামা পুষেছিল, ওই মুরগিটাই নিয়ে আসা হয়েছে। এটাকে এখন ফ্রাই করা হবে। এত বড় মুরগি ফ্রাই করলে ভালো লাগবে আম্মু?
হ্যাঁ, ভালো লাগবে, পাতলা করে কেটেছি।
বড় মুরগি যদি গোটা গোটা রাখা হতো তাহলে ভিতরে সিদ্ধ হতো না, পিসগুলো মানে বড় বড় রেখে দিলে তাহলে ভালো মতো সিদ্ধ হবে না। এর জন্য হাড্ডি থেকে কেটেও এই যে আলাদা করে একটু চিরা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এরকম করে করা হয়েছে। পাকওয়ান আরো বানাবে, কিন্তু তার মাঝে একটু বড়া বানিয়ে নিচ্ছে। আমি এখন খাবো পাকওয়ান পিঠা। এই যে পাকওয়ান পিঠা তিনটা নিয়েছি। প্রথমে এটা দিয়ে শুরু করি, এটা নরম আর এগুলো হলো মুচমুচে ক্রিস্পি। এটা ক্রিস্পি আর এটা নরম। বিসমিল্লাহ। হালকা মিষ্টি, খেতে ভালো লাগছে, খারাপ না। তোমার পাকওয়ান মিষ্টি খেতে ভালো লাগে, মানে বেশি মিষ্টি খেতে ভালো লাগে না হালকা মিষ্টি, না মিডিয়াম?
হালকা মিষ্টি।
হালকা মিষ্টি ভালো লাগে।
হ্যাঁ।
আমি আমার ওয়াইফকে জিজ্ঞাসা করছিলাম, অনন্যাকে। এতক্ষণ আম্মু বানালো পাকওয়ান পিঠা, আর এখন অনন্যা বানাচ্ছে চিকেন ফ্রাই, মানে চিকেন ফ্রাই করছে।
পানি পানি
তুমি তো পানি আনছো না। ভালো আবার করবে। Chicken leg piece, chicken leg piece, chicken leg piece.
তো চিকেন লেগ পিস খেয়ে দেখা।
খেয়ে দেখাচ্ছি, আগে সস নিয়ে এলি। এই sauce আর chicken leg piece done.
আচ্ছা, Chicken fry করা হয়ে গেছে, রিয়াদ অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাই অনেক সুন্দর হয়েছে, ক্রিস্পি হয়েছে। আমি এক পিস হাতে নিলাম, আর এই যে বাসায় বানানো হোমমেড সস দিয়ে এখন খাবো। বিসমিল্লাহ।
হ্যাঁ, তুমি খাও, মুখে দাও, নানুক দেখাও, খাওয়া খাও।
অনেক সুন্দর। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আরেক পিস খেয়ে নিলাম, অনেক মজা হয়েছে, আসলে লোভ সামলানো যাচ্ছে না। আর আরেকটা চলছে, মানে কড়াই আরো ভাজা হচ্ছে, এই যে
নামের ঘুম আগে ঘুম তাই না?
কড়াইয়ে আরো ভাজা হচ্ছে।
আমার আর একটা চিকেন লেগ পিস রেডি হয়ে গেল। এখন এটা কাবা খাবো।
এই যে রিয়াদের আর একটা চিকেন লেগ পিস, রিয়াদ খালি লেগ পিস গুলো খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চিকেন লেগ পিস ভালো যে, মজা লাগে খেতে, এই কারণে খাচ্ছি আমি।
আর এই কয়টা আছে। আরো একটা দিনের সমাপ্তি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Bye bye.
আমি এখন একটা ম্যাজিক করে দেখাবো। বেলুনটাকে ফুলিয়ে,
ফোলা কি ম্যাজিক।
হ্যাঁ ভালোভাবে ফুলে গেছে, ঠিক আছে।
তারপর
তারপরে এই যে তোমার পেন ড্রাইভ, হ্যাঁ পেন ড্রাইভ দিয়ে, আচ্ছা হ্যাঁ কার্ড রেটার।
পেন ড্রাইভ, পেন ড্রাইভ না এটা কার্ড রিডার।
এবার দেখো, যা,
বেলুন ফেটে গেল।
পাতলা বেলুনটা।
জি
আমি ভেবেছি যে বেলুনটাকে দিয়ে কভার করবো,
আমি বুঝতে পেরে গেছিলাম প্রথমে যে তুই একটা ম্যাজিক দেখাবো বলে তুই ওইটাকে কভার বানিয়ে দিতি, বেলুনটাকে এটার কভার বানিয়ে দিতি, এটা আটকে যেত, কিন্তু ময়ে ময়ে বেলুনটাই ফেটে গেল।
হ্যাঁ দেখা গেল আমার সাথে ময়ে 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 ময়ে।